আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? Next Travel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস প্রশিক্ষণ চলছে ঝালকাঠি উপজেলার একটি স্থানে। তো দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস আসলো, সে কিন্তু এই যে যেই ঘরটিতে আগুন ধরে গেছে সেই ঘরটি কিন্তু নেভানোর চেষ্টা করছে। তো দেখা যাক ফায়ার সার্ভিস এসে নেভাতে পারে কিনা। তো ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস এসে কিন্তু ইতিমধ্যে তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। পাইপ কিন্তু তারা বেছানো শুরু করে দিয়েছে। একজন পাইপ বেছাচ্ছে, অন্যজন কিন্তু পাইপের মাথার সেই জিনিসটা কিন্তু নিয়ে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু ফায়ার সার্ভিসটা তাদের সেট আপ করতে করতেই ঘরটি পুড়ে ছাই হয়ে গেল। তো আর কি বলবো, এখন আর পানি দিয়ে লাভ নেই। বাংলাদেশের এই ফায়ার সার্ভিসের এই দুর্দশা, এটিকে আরও উন্নত করার জন্য বলা হচ্ছে যে এখনও ফায়ার সার্ভিস কিন্তু নেভাতে পারেনি, সব সব কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। এই মাত্র পানি আসলো, দেখতেই পাচ্ছেন। তাহলে কিভাবে সমাধান হবে? এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।